আমার বলিবার মুর্শিদ কেমন মারহাবা, আমার বলিবার মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মুরে গো দয়াল, প্রেম তোমারে না মাশাআল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল, প্রেম তোমারে না। আর যাই যাহারে মন দিয়াছে সেই তারে ভুলে না, আর যাই যাহারে মন দিয়াছে সেই তারে ভুলে না। প্রেম করিয়া প্রেমিক মোরে গো দয়াল, প্রেম তোমারে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়া তার রূপের ঝলক মন কইরাসে উদাসী মারহাবা আল্লাহ আল্লাহ। দেখাইয়া তার রূপের ঝলক মন কইরাস উদাসী, তারে আমি কত ভালোবাসি মারহাবা আল্লাহ আল্লাহ। আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, নাই সাধন বুঝন, কি দনাসে কি দন দিয়া রাঘব তোমার মঙ্গন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি মারহাবা আল্লাহ আল্লাহ।
পাইলে নিরা লাহে গনবী, পাইলে নিরা লাহে মারহাবা, পাইলে নিরা লাহে গনবী, পাইলে নিরা লাহে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলা মাখবো গায়, পাইলে নিরা লাহে গনবী, পাইলে নিরা লাগায় মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। কষ্ট হইলেও সাড়ে তিন হাত, কষ্ট হইলেও সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মাবুদ ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, তুমি তাকাইয়া দেখো কালিম শাহ লাল মাহমুদ বাড়ি নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ময়দানে আয় আল্লাহ, আমি নগণ্য তোমার গোলাম, আয় আল্লাহ আসরের সালাত আদায় করে আয় আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে মুক্তাসার কিছু আলোচনা করে তোমার নামের জিকির করে তোমার বন্ধু নবীর শানে কয়েক মর্তবা দরুদ সালাম পাঠ করে আমি গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি।
আয় আল্লাহ, আমার গুনার খবর তুমি জানো, দুনিয়ার কেউ জানে না। দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, কালামশহরের জমিনে কত মুর্দাগান মুমিন শুয়ে আছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে শাবান মাসের চাঁদের কারণে আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতাল লিল আলামিনের খাতিরে তুমি এই এলাকার প্রত্যেকটি কবরের আযাব মাফ কইরা দাও। আল্লাহ প্রত্যেকটি কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের হাত তুমি কবুল করে নাও, প্রত্যেকের হায়াতে বরকত দিয়া দাও। আল্লাহ এই মাহফিল শুরু হয়েছে, শেষ পর্যন্ত সমাপ্তি করার তৌফিক দিয়া দিও। আল্লাহ যত আলেম ওলামারা আসবে, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করিয়া সহি সালামতন গন্তব্যস্থলে পৌঁছবার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, আলেম ওলামারা যত ওয়াজ করবে সব ওয়াজ শুনে বুঝে আমল করার তৌফিক সকলকে দিয়া দিও। আল্লাহ বাড়ি ঘরে মা বোনদের হায়াতে বরকত দিয়া দিও। আজকের ওয়াজের শোনার পরে আমাদের সকলকে নাজাতের জরিয়া বানিয়ে দিও। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ এলাকার সকল যুবকরা মিলে এই মাহফিল সাজিয়েছে, আল্লাহ প্রত্যেকটি যুবকের হায়াতে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, প্রত্যেকটি যুবকের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। প্রত্যেকের যুবকটি প্রত্যেক যুবকের মনের মন আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। প্রত্যেকটি যুবককে তুমি নামাজি দিনদার বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও। এই এলাকার অনেক সন্তানরা দেশের বাইরে আছে, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি সুস্থ রাখো, হায়াতে বরকত দাও, কামাই রোজগারে বরকত দাও, টাকা পয়সার মধ্যে বরকত দাও। ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, এখানে অনেক আলেম ওলামারা আসবে, প্রত্যেকটি আলেম ওলামাকে আয় আল্লাহ কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করার তৌফিক দিও। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। আয় আল্লাহ, জীবনে একবার হইল সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নিও। যত ছাত্র ছাত্রী লেখাপড়া করে প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দিও। প্রত্যেকের জ্ঞান জাগাত কইরা দিও, পড়ালেখার প্রতি মনোযোগী বসাইয়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি।